আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আঠারোই ডিসেম্বর একটি পোস্ট করেছিল সোহরাব হোসেন এবং প্রথম আলোতে যে কলাম তিনি লিখেছেন সেই কলামের যে ধরনের প্রতিক্রিয়া এবং প্রতিবাদ এসেছে সেটাতে সবাই কিন্তু প্রথম আলো এখন বয়কট করতেছে। সরকারি চাকরিজীবীদের যে মহার্ঘ ভাতা ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার, সেটার বিরুদ্ধে কিন্তু এক প্রকার খোঁটা দিয়ে তিনি আঠারোই ডিসেম্বর তারা পাবেন মহার্ঘ ভাতা, অন্যরা কি টিসিবি ট্রাকের লাইনে দাঁড়াবে, এই শিরোনামে কিন্তু একটি কলাম পোস্ট করে প্রথম আলো অনলাইন ভার্সনে। তো এটার কিন্তু ব্যাপক প্রতিবাদ কিন্তু করা হয়েছে এবং এটার প্রতিবাদের জেরে তিনি কিন্তু মানে এখন মানে বিপাকে পড়ে গেছেন। এবং আজকে একুশ ডিসেম্বর সোহরাব হোসেন সেইটার বিষয়ে কিন্তু বিস্তারিত বলার চেষ্টা করেছেন এবং তিনি কথাও বলতে শিকার হয়েছেন যে আসলে তিনি মহার্ঘ ভাতার বিরোধিতা করেননি, তিনি যে একটি খোঁটা দিয়ে যে পোস্ট করেছিলেন সেই খোঁটার বিপক্ষে আসলে কথা বলতেছেন। এখন তিনি বলতে চাচ্ছেন যে তিনি মহার্ঘ ভাষা ভাতার বিরোধিতা করেননি, তিনি বলতে চেয়েছেন মহার্ঘ ভাতার সুফল পাবে বড়জোর সত্তর লাখ মানুষ, এর বাইরে যে বিপুল জনসংখ্যা জনগোষ্ঠী আছে তাদের কথাও সরকারকে ভাবতে হবে। সেই বিষয়টা তিনি এখন বলছেন এবং তিনি সুর পাল্টিয়ে এখন কিন্তু নরম সুরে কথা বলতেছেন। এবং তার যে পোস্ট তিনি করেছিলেন, যে কলাম তিনি লিখেছিলেন, সেই কলামের প্রতিবাদে অনেক সংখ্যক দশ থেকে বিশতম গ্রেডের যে সকল কর্মচারী আছেন তারা কিন্তু ব্যাপক প্রতিবাদ জানিয়েছে। সোশ্যাল মিডিয়াতে কিন্তু এ সংক্রান্ত প্রচুর প্রতিবাদ এবং কমেন্ট কিন্তু লেখা হয়েছে। তো সেটার কিছু অংশ তিনি এখানে উল্লেখ করেছেন এবং শেষে কি তিনি কিন্তু দুঃখ প্রকাশ করেছেন, তিনি আসলে মহার্ঘ ভাতার বিপক্ষে নন, এ বিষয়ে কিন্তু এখন তিনি বলতেছেন। তো সোহরাব হোসেন তিনি প্রথম আলোর যুব সম্পাদক। প্রথম আলো কিন্তু পত্রিকা বেশ একটিও কন্ট্রোভার্সির ভিতরে যাচ্ছে, অনেক মন্তব্য অনেক সমালোচনা কিন্তু এই প্রথম আলো পত্রিকার বিরুদ্ধে আছে, সেটা কম বেশি সবাই আমরা জানি। কিন্তু এই দুই তিন দিন আগে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদান করা হবে, সেটার বিরুদ্ধে এক প্রকার তিনি যে মতবাদ বা তার যে প্রতিক্রিয়া তিনি জানিয়েছেন সেটার বিরুদ্ধে কিন্তু অনেকে অনেক কথা বলেছেন। তো আরেকজন লিখেছেন যেটা হচ্ছে যে দশ থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কত বেতন পায় তার কি ধারণা রাখেন তিনি, তার সোহরাব হোসেনকে বলতেছেন যে এখানে গাড়ি বা কার লোন কত শতাংশ চাকরিজীবী পান। তিনি কিন্তু মানে বর্তমান অতীতের যে সরকার ছিল তারা সেই সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে গাড়ির লোনের সুবিধা দিয়েছিল সেটাও কিন্তু তিনি উল্লেখ করেছেন। তো সেটার বিষয়ে আসলে বলতে চাচ্ছেন যে আসলে দশ থেকে বিশতম গ্রেডের যারা আছে তারা কি আসলে গাড়ির লোন পান, সেই বিষয়ে কিন্তু তিনি প্রশ্ন করেছেন। যারা সৎভাবে চাকরি করে, অবৈধ উপার্জন করে না, তারা কিভাবে জীবনযাপন করে, আপনি কি সেটা অনুভব করতে পারবেন? সে বিষয়ে কিন্তু একজন দশ থেকে বিশতম গ্রেডের একজন কর্মচারী তিনি কিন্তু তার মতামত প্রকাশ করেছেন। তো এই বিষয়ে কিন্তু ফেসবুক সহ সকল সোশ্যাল মিডিয়াতে কিন্তু ব্যাপক প্রতিক্রিয়া চলতেছে এবং এ বিষয়ে কিন্তু একজন অসহায়ত্বের সুরে বলেছেন, নিচের পদে সরকারি চাকরিজীবীদের সমাজে বাঁচা বড় কষ্ট হয়ে গেছে। ঋণে জর্জরিত প্রতিটি পরিবার, বৃদ্ধ পিতামাতার চিকিৎসা করা সম্ভব হচ্ছে না। অন্তত ছোট ও সৎ কর্মচারীর পক্ষের কথা বলুন। গ্রেড এক থেকে পাঁচ বাদে নিচের কর্মচারীরা খুবই দুর্বিষহ জীবনযাপন করছে। তিনি কিন্তু আসলে মানে শুধুমাত্র কর্মকর্তাদের উদ্দেশ্যেই এই কথাগুলো বলেছেন, বাট যারা নিচের লেভেলে আছেন অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডে যে সকল কর্মচারী চাকরি করে তাদের যে কষ্ট, সেই জিনিসটা কিন্তু তিনি মোটেও অনুধাবন করেননি এবং তাদের পক্ষ কোনো কথাও তো বলেননি। আসলে এই যে মহার্ঘ ভাতা যেটা সরকার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এতে কিন্তু সবচাইতে বেশি উপকৃত হবে দশ থেকে অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীগণ। এগারোতম বিশতম গ্রেডের যে কর্মচারী যারা আছে তাদের বেতন স্কেল খুবই কম এবং তারা খুবই সামান্য টাকা বেতন পায়। এই বেতনে কিন্তু সংসার চালানো খুবই কষ্ট। তো সেইটার জন্য কিন্তু অনেকে তার যে পোস্ট তিনি করেছেন যে সরকার মহার্ঘ ভাতা দিতে চাচ্ছে এবং বিগত আওয়ামী লীগ সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের খুশি করার জন্য এই যে তিনি বলেছেন যে বিনা সুদে গাড়ির ঋণ দিচ্ছে, এই বিনা সুদে গাড়ির ঋণ এই বিষয়টি কিন্তু প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণী কর্মচারী কর্মকর্তাগণই পাচ্ছে। এগারো থেকে বিশতম গ্রেডে কিন্তু এই সুবিধা কিন্তু নাই। তো সেই বিষয়টা কিন্তু অনেকে তুলে ধরেছেন। তো তার যে কথা তিনি বলেছেন যে প্রথম আলোতে, এবং প্রথম আলো কিন্তু একটা স্বনামধন্য পেপার, সেখানে তিনি একজন সিনিয়র সাংবাদিক হিসেবে এই ধরনের কথা তার কিন্তু মানানসই হয় না। তো সেটার বিরুদ্ধেই কিন্তু তিনি কথাগুলো লেখার ফলে অনেকে কিন্তু বেশ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং তিনি কিন্তু এখন দুঃখ প্রকাশ করতেছেন যে আমার ভুল হয়ে গেছে, আমি আসলে মহার্ঘ ভাতার বিষয়ে কোনো কথা বলিনি, মহার্ঘ ভাতা প্রয়োজন আছে, কিন্তু সেটা এখন তিনি স্বীকার করতেছেন। তো এখানে অতীতের সরকারগুলো বৈষম্যকে লালন করেছে এই কথাই তিনি বলতেছেন। তারা তেলের মাথায় তেল দিয়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার একই কাজ করবে এটা আমরা বিশ্বাস করি না। বৈষম্য বিরোধী পদযাত্রা শুরু হোক, ওপর ও নিচের বৈষম্য নিরসনের মাধ্যমে। সেক্ষেত্রে সরকারি ও বেসরকারি উভয় শ্রেণীর উপর নিচের কর্মীদের বেতন বৈষম্য একেবারে রহিত না হলেও কমবে আশা করা যায়। তিনি এই বিষয়টাই এখানে নতুন করে উল্লেখ করেছেন এবং তার যে বক্তব্য তিনি আসলে বলতে যাচ্ছেন যে মহার্ঘ ভাতার বিষয়ে তার কোনো বিরোধ নাই, মহার্ঘ ভাতা সরকার আসলে দিক, সেটা এখন তিনি বুঝতে পেরেছেন। এবং অনেকে যে মন্তব্যগুলো করেছেন যে দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারী যে সকল মন্তব্য এবং মতামত দিয়েছেন, সেই সকল মন্তব্য এবং মতামতগুলো তিনি তার পোস্টে কিন্তু তুলে ধরেছেন। তো এই ছিল আজকের এই ভিডিও। প্রথম আলোর যে সাংবাদিক সৌরভ হাসান, প্রথম আলো যুব সম্পাদক ও কবি, তিনি আজকে এই সরকারি বেতনের বৈষম্য দূর করবে কে এ সংক্রান্ত একটি মতামত এবং পোস্ট একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে তিনি কলাম আকারে পোস্ট করেছেন প্রথম আলো অনলাইন পেপারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।